আসসালামু আলাইকুম। নোয়াখালী গর্ব আঙ্গো নোয়াখালী সুখ, নোয়াখালী কইতে আঙ্গ হুলি উড়ে বুক। দর্শক বিন্দুরা, আমরা হাজির হয়ে গেছি আজকে মহান বিজয় দিবস উপলক্ষে সবাইকে স্বাগতম। নোয়াখালীর পক্ষ থেকে আমরা দেখতে পাইতেছেন, আমরা সবাই দেখতেছি কবিরহাট উপজেলা কর্তৃক আয়োজিত আজকে বিজয় দিবস প্যারেডে আপনাদের সবাইকে নোয়াখালী জেলার পক্ষ থেকে সুস্বাগতম। বুঝছেন নি? আমরা দেখতেছেন কিভাবে লাইনে লাইনে সারি সারি আঙ্গো আগে পুলিশ, আগে আনসার, পরে ফায়ার সার্ভিস, পরে বিএনসিসি, এরপরে রোভার স্কাউট, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠান। আমরা দেখতে পাচ্ছেন কি সুন্দর কাতারে কাতারে লাইনে লাইনে এদিক ওদিক না তাকিয়ে সোজা দাঁড়িয়ে আছে। দর্শক বিন্দুরা, কিছুক্ষণ পরে আঙ্গো বড্ডা বড্ডা সার অকল, বুঝছেন নি? নোয়াখালী বড্ডা বড্ডা সার অকল, বড্ডা বড্ডা অফিসার অকল, পুলিশ এবং উপজেলা নির্বাহী অফিসার সবাই সবাই মিলে আমাদের এখানে প্যারেড আয়োজন করা হয়েছে। আপনারা সবাই উপভোগ করতে থাকুন। বিদায় সম্ভাষণ।